সন্ধে হলেই একটি মেয়েকে প্রদীপ হাতে জমিদার বাড়ির চিলে কোঠার ঘরে যেতে দেখা যায়। সে ওই চিলে কোঠার ঘর থেকে কাঁদে।
কিশোর ও বসন্ত দুই বন্ধু মিলে কলেজ শেষ করে কিশোরের পিসির বাড়ি ননীপোতা গ্রামে বেড়াতে এসেছে এবং তারা গ্রামের আশপাশটা ঘুরে দেখতে বেরিয়েছে।
জানিস বসন্ত, পিসির বাড়ি এর আগে আমি যখন ক্লাস ফাইভে পড়তাম সেই তখন এসেছিলাম, আর এখন এই কলেজের শেষে।
সে কি রে, এত সুন্দর গ্রামে তো ছুটি পড়লেই আসতে ইচ্ছে করে, সেখানে তুই এলি এত বছর পর।
হ্যাঁ রে, এই গ্রামে একটা অদ্ভুত ব্যাপার আছে, আর সেটা শোনার পর থেকেই না ভয়ে আর আসতে সাহস হয়নি। আর এখন একটু বড় হয়েছি তো, তাই সাহস হয়েছে বলতে পারিস।
তখনই হঠাৎ তাদের সামনে একটা লোক, তার খালি গা, খালি পা, মাথার সামনেটা ফাঁকা, একটা খাটো ময়লা ধুতি পরে আচমকাই তাদের সামনে এসে,
বাবুরা, আর ওদিকে এগোবেননি, ওদিকে বিপদ আছে।
বিপদ? কিসের বিপদ? হ্যাঁ, এই কিসের বিপদ?
লোকটি আর দাঁড়ায় না, তাড়াতাড়ি করে সেখান থেকে সরে পাশের জঙ্গলের ভেতর ঢুকে কোথায় যেন মিলিয়ে গেল।
ভারী অদ্ভুত লোক তো, আচমকা এসে কি সব বিপদের কথা বলে ভয় দেখিয়ে চলে গেল।
ওই যে তখন তোকে বলছিলাম না এই গ্রামের অদ্ভুত ঘটনার কথা, আমার মনে হয় ও সেই ব্যাপারেই সাবধান করে গেল। সন্ধে হয়ে আসছে, এবার ফিরে যাই চল।
এরপর তারা পিসির বাড়ি ফিরে আসে। তারপর রাতে খেতে বসে কিশোরী প্রথম কথাটা তোলে।
আচ্ছা পিসিমা, ছোটবেলায় তোমাদের গ্রামের জমিদার বাড়িতে ভূত দেখা যায় গল্প শুনেছিলাম, এখনো কি সেই ব্যাপারটা ঘটে নাকি?
ঘটে মানে ঘটে চলেছে তো আজ প্রায় কুড়ি বছর ধরে। সেই ভৌতিক ঘটনার রহস্যের আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি।
ভৌতিক রহস্য কিরকম সেটা? আমার খুব কৌতূহল হচ্ছে।
এরপর পিসিমা বসন্তকে পুরো ঘটনাটা খুলে বলেন।
শোনো তবে বলি, এই গাঁয়ে যে পুরনো জমিদার বাড়ি আছে তা একেবারেই ভগ্ন প্রায়, বলতে পারো কেউ যায় না সেখানে। কিন্তু সন্ধে হলেই একটি মেয়েকে প্রদীপ হাতে জমিদার বাড়ির চিলে কোঠার ঘরে যেতে দেখা যায়। দূর থেকে তার মুখ কেউই কোনোদিন দেখেনি। সে ওই চিলে কোঠার ঘর থেকে কাঁদে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, কখনো আবার গান গায়। আর আজ পর্যন্ত যে যে তার ওই কষ্টের আকুতি শুনে গলে গিয়ে তাকে বাঁচাতে যায়, সে আর ফিরে আসে না।
আসলে ওটা হলো কোনো নরখাদক পিশাচিনী।
বলেন কি পিসিমা, তা সেই পিশাচিনী এখনো আছে নাকি?
আছে বই কি বাবা, দেখো না, রাত হলেই নয় তার গান নয় তার কান্না ঠিকই শুনতে পাবে। তা বলে তোমরা কেউ ঘরের বাইরে বেরোবে না কিন্তু।
হ্যাঁ।
এরপর গভীর রাতে কিশোর ও বসন্ত যখন ঘুমিয়েছিল, তখন হঠাৎই একটা ক্ষীণ গানের সুর ভেসে আসে।
কিশোর, এই কিশোর, আরে এই কিশোর, গানটা শুনতে পেলি?
হ্যাঁ শুনেছি। কি সাংঘাতিক ব্যাপার বলতো, এই যুগেও এমন ভৌতিক ব্যাপার ভাবা যায়?
কাল তাহলে একবার ওই জমিদার বাড়িটা দেখতে যাব, বুঝলি?
সে নয় ঠিক আছে, দিনের আলোয় যেখানে খুশি যাস, কিন্তু এখন ঘুমিয়ে পড়ি চল।
এবং সকাল হতেই কিশোরের পিস্তুত বৌদি দু কাপ চা নিয়ে তাদের হাতে দিয়ে বলে, কি ভাই ঠাকুরপোড়া, কাল রাতে ভূতের গান শুনেছ?
শুনেছি মানে রীতিমতো ভয় পেয়েছি বৌদি।
ওই জন্যই তো সন্ধ্যের পর রাতে আর কেউ বাড়ির বাইরে বেরোতে সাহসই পায় না। কত থানা পুলিশ লোকজন ওঝা পুজো করা হলো, কিছুতেই কোনো ফল হয়নি। শুধু রাতে যদি কেউ একবার ওদিকে যায় তাহলে তাদের গলা কাটা দেহ পাওয়া যায়। এই কথা শুনে বসন্ত ভয় পাওয়া তো দূর, তার কৌতূহল বেড়েই চলে। এরপর কিশোরকে সঙ্গে নিয়ে সেই বাড়ির দিকেই রওনা দেয় বসন্ত। বাড়িটার কাছে গিয়ে আশপাশটা ভালো করে দেখতে থাকে। সত্যি কেউ কোথাও নেই, কেমন যেন একটা গা ছমছমে ভাব। তখনই হঠাৎ কি যেন একটা তাদের সামনে লাফিয়ে পড়ে।
একটা কালো বেড়াল, বাপরে, আমিও খুব চমকে গেছিলাম।
চল ভাই ফিরে যাই, আমার ঠিক ভালো লাগছে না।
আরে কিচ্ছু হবে না, এখন তো দিনের বেলা, চল বাড়ির ভেতরটা ঘুরে দেখি।
এরপর তারা বাড়ির ভেতরে ঢুকে। সমস্ত জায়গাতেই আগাছায় ভরে রয়েছে, চারিদিকে শুধু ভেঙে পড়া বাড়ির ধ্বংসাবশেষ।
না, কেউ তো নেই রে। তাহলে অমন করে গানটা কে গায় বলতো?
আমার জানার দরকার নেই ভাই, তুই এবার এখান থেকে চল।
এরপর বসন্ত ও কিশোর ফিরে আসে। তারপর দুপুরবেলায় খুব মজা করে পুকুরে স্নান করে, সাঁতার কাটে। বাড়ি ফিরে পিসিমার হাতে রান্না করা নানান পদ খেয়ে দুপুরবেলা একটা লম্বা ভাত ঘুম দেয় দুই বন্ধু মিলে। কিন্তু ঘুম থেকে উঠে কিশোর,
বৌদি, বসন্ত কোথায় গো? ওকে দেখতে পাচ্ছি না তো।
জানি না তো ভাই, আমি তো জানি বসন্ত তোমার সঙ্গে তোমার ঘরেই ঘুমোচ্ছে। বৌদির কথা শুনে কিশোরের মাথাটা বোঁ করে ঘুরে যায়। ও বুঝে যায় বসন্ত কোথায় যেতে পারে।
বসন্তটা যেরকম সাহসী ছেলে, ও নির্ঘাত আবার ওই জমিদার বাড়ি গেছে।
কিশোর দ্রুত সেই দিকে যায়। প্রায় সন্ধে হব হব, চারিদিক নিস্তব্ধ। দূরে কোথাও একটা মেছো বক এক নাগাড়ে ডেকে চলেছে, ব্যাঙও ডাকছে, কিন্তু বসন্ত কোথাও নেই। তখন কিশোর ভাবল,
তাহলে বোধহয় বসন্ত পুকুর ঘাটের দিকে গেছে, আমি শুধু শুধু এইদিকে এলাম।
কিশোর এবার গেল পুকুর ঘাটের দিকে। তারপর সেখানে পৌঁছে
এ কি, এখানেও তো নেই। কোথায় গেল বসন্ত? কোথায় যেতে পারে? বসন্ত, বসন্ত বন্ধু তুই কোথায়? আমার যে খুব ভয় করছে, কোথায় গেলি তুই? ফিরে আয় বন্ধু।
এরপর কিশোর পাগলের মতো গোটা গ্রামের এদিকে ওদিকে বসন্তকে খুঁজে বেড়াতে লাগলো। অনেক রাত পর্যন্ত খুঁজলো, কিন্তু সেই রাতে বসন্তকে আর খুঁজে পাওয়া গেল না।
এই গল্পের পরবর্তী অংশে কি হতে চলেছে আপনি কি জানতে চান? তাহলে আমাদের ফেয়ারি টুনস বাংলা কার্টুন পেজটির ফলো বাটন ক্লিক করে এক্ষুনি ফলো করে নিন।
আর আপনি যদি কার্টুন প্রেমী হয়ে থাকেন তাহলে এই গল্পটি অবশ্যই শেয়ার করুন। তাহলে বন্ধু, আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।